আজকে আমি ফাইনাল ম্যাচ খেলতে আসলাম মদনপুর কুতুবপুরে। নাটকীয় ফাইনাল হয়ে যায় কিন্তু আজকের ম্যাচটি। কেন নাটকীয় ফাইনাল বললাম সেটা কিন্তু আপনারা ভিডিওর ভিতরে বুঝতে পারবেন। ফাইনাল ম্যাচে এমন পারফরমেন্স দিলাম যেটা দেখে দর্শকরা হাতে তালি দিতে বাধ্য হলো। একের পর এক কিন্তু গোল সেভ দিতেই থাকলাম, আমি নিজের সর্বোচ্চটা দিয়ে দিলাম আজকে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবকিছু বুঝতে পারবেন আজকের ম্যাচটি। তো কেমন ছিল আজকের খেলাটা সেটা কিন্তু থাকছে এই ভিডিওর ভিতরে। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করার সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখতে দেখতে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসে বললাম আজকে আবার। গাইজ আজকে কিন্তু বিগ ফাইনাল ম্যাচ খেলতে যাচ্ছে আমি একাই। খ্যাপ খেলতে কিন্তু আমাকে ইনভাইট করছে আজকে সিয়াম ভাই। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণ ফাইনাল ম্যাচ খেলতেছে আপনাদের দোয়াতে। আমি বাংলাদেশের যে প্রান্তে খেলতে যাচ্ছেন এখানে সেখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়েছেন। আপনারা এত এত পরিমাণ ভালোবাসা দেন যা কখনো আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। সবসময় আমাকে ভালোবাসবেন, সবসময় পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। যদিও আজকের খেলাটা মদনপুর, সেটা কিন্তু আমাদের এলাকার থেকে একটু দূরেই। এক সপ্তাহ আগে থেকে কিন্তু সিয়াম ভাই আমাকে ইনভাইট করে রাখছে, তাই আমি এই দিনে কোনো খেলাও নেইনি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আমার গলার কিন্তু 12টা বেজে আছে, তারপরেও কিন্তু আমি ভিডিও এডিট করতেছি আপনাদের জন্য। মাঠটা দেখতে কিন্তু চলে এসে পড়লাম এখনই আমি, আর একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। অপোনেন্ট টিমও নাকি চলে এসে পড়ছে। ফাইনাল খেলার ভিতরে কিন্তু জমজমাট ভালোই আয়োজন করছে, যা এক কথা দেখার মতো ছিল। তো আমরাও কিন্তু এখন রেডি হয়ে যাচ্ছে, এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। তো আমার সাথে আছে অনেকেই, শুভ আছে, পারভেজ ভাই আছে, সাগর আছে, তারপরে কিন্তু তৌহিদও আছে, আর সাথে কিন্তু আমিও আছি। তো এই টিম নিয়ে আমি কিন্তু আমরা মাঠের ভিতরে নামবো আজকে। আপনি জানেন নতুন একটা বিজনেস দিয়েছে আমি, কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির জার্সির। আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এই জার্সিগুলো। 100% কোয়ালিটি ফুল জার্সি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনারা। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তাই দেরি না করে এখনো কিন্তু কেবি স্পেশাল পেজের ভিতরে অর্ডার করে দেন আপনারা। আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা। জার্সি নিয়ে আর নয় চিন্তা ভাবনা, আপনাদের রাকিব আপনাদের পাশে আছে। তো অবশেষে রেডি হয়ে এখন কিন্তু মাঠের দিকে চলে যাচ্ছে আমরা। সিয়াম ভাই কিন্তু আমাদের ভালোই আপ্যায়ন করছে, এক কথা তার মন মানসিকতা অনেক পরিমাণ ভালো ছিল। গাইজ আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। 1,11,000 ফলোয়ার বাকি, আশা করি আপনারা সবাই ফলো করে দিবেন। অবশেষে সুন্দর একটা আয়োজনের ভিতর দিয়ে আমরা কিন্তু এখন মাঠের ভিতরে। আয়োজনটা কিন্তু দেখার মতো সুন্দর ছিল যে আপনারা দেখতেই পারতেছেন। মাঝখানে কিন্তু রেফারি, দুই পাশে কিন্তু দুই টিম। অপোনেন্ট টিমও কিন্তু অনেক পরিমাণে স্ট্রং। অপোনেন্ট টিমে কিন্তু হেমন্ত খেলতেছে, জুবাইর খেলতেছে, সাথে ইমোনা খেলতেছে, আর অনেকেই খেলতেছে। দুই টিমকে একত্রে রেখে প্রধান অতিথি কিন্তু সবকিছু বুঝিয়ে দিচ্ছে। মাঝখান দিয়ে আমার সাথে ছবি তোলার জন্য অনেকেই কিন্তু চলে এসে পড়ছে। তো এখন কিন্তু খেলা শুরু হয়ে যাবে, সবকিছু গুছিয়ে নিচ্ছে আমরা কে কোন পজিশনে খেলবো সেটা নিয়ে। টিম ম্যানেজার কিন্তু ক্যাপ্টেন্সি বেসটা আমাকে পরে দিতে নিছিল, কিন্তু সেটা আমি না করে পারভেজ ভাইকে পরে দিতে বলছি। দুই টিমকে একত্রে রেখে এখন কিন্তু নিয়মকানুন সব বুঝিয়ে দিচ্ছে রেফারি। তো টচ করা শেষে এখন কিন্তু খেলা শুরু হয়ে যাবে। তো চলেন আমরা খেলাগুলো দেখে আসি এক নজর।
দলের কাছ থেকে বল ছিনিয়ে নিয়েছে তুফান একাদশ। দারুণ একটি স্কিল আমরা দেখতে পেরেছি, একটি শট হয়েছিল তুফান একাদশ থেকে, একটি শট আমরা শট ব্লক করে কাউন্টার অ্যাটাকের চেষ্টা, সেখান থেকে আবারও শট ব্লক করে দিয়েছে।
একটি সুযোগ কিন্তু সেখান থেকে 17 দারুণ একটি স্কিল আমরা দেখতে পেরেছি এবং একটি সুযোগ সেখান থেকে ব্যাক পাস, একটি শট হয়েছে, দারুণ একটি, তারা বল নিয়ে রং পাস থেকে একটি কাউন্টারের সুযোগ, আরো একটি সুযোগ, কাউন্টার অ্যাটাক তুফান একাদশের কিশোর দল এগিয়ে আসছে অ্যাটাকে, দারুণ একটি শট,
এই ম্যাচের ভিতরে অনেকগুলো গোল সেভ দেয়, তার ভিতরে অন্যতম এটা। সবকিছু দেখতে পারবেন একটু পর আপনারা।
আরো একটি
এই যে এখানে মূলত নাটকটা, এখনই বলটা থ্রো হয়ে যাবে। থ্রো থেকে পারভেজ ভাই কিন্তু সুন্দর একটা শট দিছিল, যেটা ডিফেন্ডারের পায়ের ফাঁক দিয়ে গিয়ে গোল হয়ে যায়। আপনারা আবার ভালো করে দেখেন যে কোন ফাঁক দিয়ে বলটা গেছে, সবাই কিন্তু অ্যালার্ট ছিল। রেফারিও কিন্তু সেটা গোল দিয়ে ফেলে, যা আপনারা এখনই দেখতে পারবেন। এখন অপোনেন্ট টিমের অভিযোগ হচ্ছে তারা নাকি চোখে দেখে না, লাইট নাকি বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাই। এখানে মূলত স্টেজের লাইট অফ হয়েছে, যা আপনারা দেখতেই পারছেন। এখানে আমি বুঝতেছি না স্টেজের লাইটের সাথে অপোনেন্ট টিমের সমস্যাটা কি। তো এই ছিল ফাইনাল খেলার নাটকীয় ম্যাচ। পরবর্তীতে এটা আবার এগিন মারতে দিল। এখন আপনারাই বলেন এটা কি গোল হয়েছে নাকি গোল হয় নাই।
তুফান একাদশ একটি কাউন্টার, দারুণ একটি শট,
আর এই ম্যাচে কিন্তু আমি একের পর এক গোল সেভ দেই।
দারুণ একটি কর্নার কিক, সেখান থেকে বল ছিনিয়ে কাউন্টার অ্যাটাক, একটি শট এবং বারে লেগে ফিরে এসেছে, দারুণ সুযোগ, দারুণ
জুবাইর কিন্তু সুন্দর একটা শট মারে, সেটা কিন্তু আমি ক্লিয়ার করে ফেলি।
একটি সুযোগ
ইমনের সাথে 1v1 পড়ে গেছিলাম, সেটা কিন্তু স্লাইড মেরে বলটা ক্লিয়ার করে ফেলছি।
এবং
তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইম হয়ে গেল, স্কোর কিন্তু হচ্ছে 0-0 এখনো। যদিও আমরা একটা গোল দিয়ে ফেলছি, সেটা কিন্তু গোল দেওয়া হয়নি। কিন্তু দর্শকরা আমাদেরকে বলতেছিল ভাইয়া তোমরা কিন্তু এমনিতেই খেলাতে জিতে গেছো, চিন্তা করো না যে সত্যের জয় সবসময় হবে, আল্লাহ যদি ভাগ্যে লিখে থাকে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওতে আমি ফুটবল লাভারদের দেখতে চাই, যারা ফুটবল লাভার আছে তারা কিন্তু অবশ্যই লাভ you football লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে ফুল করে দিবা। বৃহস্পতিবার দিন কুমিল্লা দেখা হচ্ছে দাউদকান্দিতে চিনামুড়া স্কুল মাঠের ভিতরে আমি সেমিফাইনাল ম্যাচ খেলতে যাবো। সবাই কিন্তু চলে এসে পড়বো যারা আছে। তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইমের বিরতি শেষ হয়ে গেল, এখন কিন্তু পরবর্তীতে খেলা শুরু হয়ে যাবে। তো চলেন খেলাগুলো দেখে এসে আমরা এক নজর।
এই লাইসম্যান জনি রং সাহানা।
আরো একটি শট, কাউন্টার অ্যাটাক, একটি সুযোগ, deflected corner kick, counter attack, আবার নাম্বার জার্সি, 7 নম্বর জার্সি থেকে 100 নম্বর জার্সি,
এই ম্যাচে কিন্তু আমি প্রচুর পরিমাণ কাউন্টার অ্যাটাক খাই, যেগুলো আমি আটকে ফেলছি অনেক কষ্টে।
নম্বর জার্সি ফ্রি কিক করে যেতে পারতো, এবারে সুযোগ, ভালো একটি সুযোগ, নম্বর জার্সির কাছে পাস, আবারও 6 নম্বর জার্সি, একটি সুযোগ ছিল 10 নম্বর জার্সি, দারুণ একটি পাস।
তো দেখতে দেখতে কিন্তু খেলা শেষ হয়ে যায়, আর এখন কিন্তু খেলা চলে যায় টাইব্রেকারের ভিতরে। দুই টিমের কোনো টিমে কিন্তু গোল দিতে পারেনি। কাউন্টার অ্যাটাক কিন্তু ভালোই অ্যাটাক ছিল সবার। অপোনেন্ট টিম থেকে হেমন্ত মারতে যাচ্ছে, প্রথম শট হেমন্তর, দেখা যাক কি করে। হেমন্ত কিন্তু গোল দিয়ে ফেলে। আমাদের টিম থেকে মারতে যাচ্ছে তৌহিদ, তৌহিদেরটা কিন্তু একদমই মিস হয়ে গেল। অপোনেন্ট টিম থেকে কে জানি মারছিল, সেটা ভিডিও নেয় নেই, ওইটা ওদের মিস হয়েছিল। আমাদের কিন্তু এখন শুভ মারতে যাচ্ছে, শুভরটা কিন্তু দেখতে দেখতে গোল হয়ে গেল। এখন অপোনেন্ট টিম থেকে রিফাত মারতে যাচ্ছে, আর রিফাতেরটা কিন্তু মিস হয়ে গেল। আর এখানে যে উঁচা নিচা মাঠ, আমাদের টিম থেকে এখন পারভেজ ভাই মারতে যাচ্ছে, দেখা যাক পারভেজ ভাই কি করে। সেও কিন্তু উষ্টাই মারে, কিন্তু আজকে সে উষ্টা মারলো না, এমনি মেরে দিল, কিন্তু বারের সাইড দিয়ে গেল। অপোনেন্ট টিম থেকে ইমন মারতে যাচ্ছে, আর ইমনের শট দেখা যাক এখন কি করে। ইমন কি পারবে গোল দিতে, কিন্তু মিস হয়ে গেল, বল ঘুরে গেছে ভাই। এখন আমি মারতে যাচ্ছি, কিন্তু এখন যা হয়েছে তার জন্য মোটর প্রস্তুত ছিলাম না। ভিডিও করতে করতে মোবাইলের ভিতরে স্টোরেজ ফুল হয়ে গেছে, তার কারণে কিন্তু অর্ধেক ভিডিও আসছে পেনাল্টি। আমি যে মারার জন্য রেডি হয়েছি এতটুকু ভিডিও আছে, কিন্তু পরবর্তী মারছি যে ওই ভিডিওটা নাই। যদিও আমারটাও কিন্তু মিস হয়ে গেছে, বারের সাইড দিয়ে গেছে। অপোনেন্ট টিমের গোলকিপার মারতে যাচ্ছে, দেখা যাক কি করে। এখন আমাদের টিম থেকে সাগর মারতে যাচ্ছে, আর সাগর যদি একটা গোল দিতে পারে তাহলে কিন্তু খেলা জিতে যাব, কিন্তু ম্যাচ এখন ড্র ড্র। আবারও কিন্তু রেফারি একটা করে টাইব্রেকারে শট দিতে দিল। প্রথম শট মারতে যাচ্ছে হেমন্ত, আর হেমন্তরটা কিন্তু মিস হয়ে গেল, বারে লেগলো। আমাদের টিম থেকে শুভ মারতে যাচ্ছে, যদিও লাস্ট শট তার, যদি গোল দিতে পারে তাহলে কিন্তু আজকের ম্যাচটা আমরা জিতে ফেলবো। আর অবশেষে গোল হয়ে গেল। বছরের প্রথম চ্যাম্পিয়ন কিন্তু হাসি মুখে পার করলাম। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভালোবাসা দিয়েছিলেন আপনারা ভরপুর লেভেল। আপনারা যে এত পরিমাণ ভালোবাসেন তা কখনো আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের ভালোবাসা আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগে। অপোনেন্ট টিম রানার্স আপ হয়, তার কিন্তু কাঙ্ক্ষিত পুরস্কারটি বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের চ্যাম্পিয়ন পুরস্কারটা টিভি দেওয়া হয়ে গেছে, তা দেখতেই পাচ্ছেন আপনারা। আবারও বলতেছে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। তো এই ছিল আজকের খেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।